নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বাংলার মা বোনদের লক্ষীর ভান্ডার প্রকল্পে দারুণ খুশির খবর। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগেই লক্ষীর ভান্ডারে বড় ঘোষণা আসছে, যেটার জন্য আপনারা অপেক্ষা করছেন, অধীর আগ্রহে রয়েছেন, অপেক্ষায় রয়েছেন কি এবার এই ঘোষণাটি কবে আসবে। তো ফাইনালি এবার আপনাদের জন্য খুশির খবর, দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগেই এই ঘোষণাটি লক্ষীর ভান্ডার আসতে চলেছে। লক্ষীর ভান্ডার বাড়ানোর দাবি মুখ্যমন্ত্রীর কাছে অনেকেই করেছে।
আমি বিধানসভায় গত দফায় মুখ্যমন্ত্রীকে একাধিকবার বলেছি, চিঠি দিয়েছি, আড়াই হাজার টাকা পার মান্থ দেওয়া হোক।
হ্যাঁ বন্ধুরা, আপনাদের আবেদন মঞ্জুর হয়েছে, লক্ষীর ভান্ডার বাড়তে চলেছে। তবে কবে থেকে কবে আসবে অফিসিয়ালি আপডেট?
পশ্চিম বাংলার মায়েদেরকে যে এক হাজার আর বারোশো টাকা দিয়ে, কিন্তু এতে কিছু হয় না, সেজন্য ন্যূনতম দু হাজার টাকা দেওয়া উচিত। তাতে কি হবে, হাত খরচটা অন্তত হবে।
হ্যাঁ, লক্ষীর ভান্ডার বাড়বে, তাই মহিলাদের জন্য খুশির খবর। এই লক্ষীর ভান্ডার প্রকল্পটি দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগেই মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন লক্ষীর ভান্ডার চালু করব। বিধানসভা ভোটে জিতে লক্ষীর ভান্ডার চালু করা হয়েছিল, আর আগের তুলনায় এখন লক্ষীর ভান্ডার সত্যিই বাড়ানো হয়েছে। তো এবার আবারও ঘোষণা আসছে আপনাদের জন্য, বিধানসভা দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগেই লক্ষীর ভান্ডার বাড়ানো নিয়ে মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় কী কী ঘোষণা করেছেন এবং নবান্ন সূত্রে এবং প্রশাসন সূত্রে কী কী খবর আছে সবটাই আমি লাইভ জানিয়ে দেবো। কবে থেকে বাড়তে চলেছে এবং তারিখ কবে ঘোষণা করা হবে, কারা কারা পাবেন সবটাই জেনে নেবো। পাশাপাশি বন্ধুরা, আমি আজকের ভিডিওর মাধ্যমে যা যা আপডেট দেবো সবটাই কিন্তু প্রশাসন সূত্রের খবর, আর এগুলি খুব তাড়াতাড়ি নোটিশ দিয়ে অফিসিয়ালি ঘোষণা হবে, নবান্ন জানিয়ে দেবে, কবে থেকে জানিয়ে দেবে সবটাই জানাবো। তাই আজকের ভিডিও আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। পাশাপাশি বন্ধুরা, ডিসেম্বর মাসের পেমেন্ট দেওয়া নিয়েও নতুন খবর রয়েছে, আমি সবটা জেনে দেবো। তাই ভিডিও ভালো লাগলে এখন থেকে একটি লাইক করে দিন। মহিলাদের জন্য আজকের সব থেকে বড় খবর লক্ষীর ভান্ডার নিয়ে খুশির খবর। বন্ধুরা, একটি সাধারণ পরিবারের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের কোনো আপডেট এলেই সবার জানার দরকার। তাই সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করুন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন, তাহলে এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি ছাড়লেই সবার আগে আপনি মোবাইল ফোনে পেয়ে যাবেন। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে বলেছেই মহিলাদের জন্য খুশির খবর, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগেই আসছে লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় চমক। টাকার পরিমাণে টাকার পরিমাণ কিন্তু বদলাচ্ছে, পাশাপাশি কত অ্যামাউন্ট এবার থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হবে সবটাই আপনারা জানবেন। বিধানসভা নির্বাচনের আগেই এই ঘোষণাটি কিন্তু করা হবে। বন্ধুরা, বাংলার মা বোনেদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অন্যতম আয়ের উৎস।
এই পেমেন্টে তাদের প্রতি মাসের সংসার খরচ এবং হাত খরচে অনেকটাই সাহায্য হয়। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে এই প্রকল্পটি চালু করেন। তারপর থেকে প্রতি মাসে মাসে বাংলার মা বোনেরা এই প্রকল্পের সুবিধা পেয়ে আসছে। আগের তুলনায় এখন লক্ষ্মীর ভান্ডারের লক্ষ্মীর ভান্ডার বেড়েছে। যেমনটা আপনারা জানেন, আগে পাঁচশো এবং এক হাজার করে দেওয়া হতো, কিন্তু এখন বর্তমানে এক হাজার এবং বারোশো করে দেওয়া হয়। এবার বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশের আগেই আবারও এই পেমেন্টের হার বদলাচ্ছে। কাকে কত দেয়া হবে সবটাই জানবো, তাই ভিডিও মনোযোগ সহকারে সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এখানে বলেছে আবারও দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগেই লক্ষ্মীর ভান্ডার বাড়বে, কারণ অনেকেই দাবি তুলেছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা বাড়াতে হবে। যেমনটা আপনারা দেখলেন, মুখ্যমন্ত্রীর কাছে সরাসরি চিঠি দিয়ে জানানো হয়েছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা মহিলাদেরকে যেন একটু বেশি দেওয়া হয়। তো এবার আরও একটি ঘোষণা রয়েছে যেটি শুনে আপনারা খুশি হবেন। আমাদের রাজ্যের বিরোধী দলনেতা ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে আমরা যদি ক্ষমতায় আসি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নাম বদলে দেব এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নাম বদলে দিয়ে প্রতি মাসে তিন হাজার টাকার আর্থিক সুবিধা দেওয়া হবে, এমনটাই তিনি ঘোষণা করেছেন। তবে আপনাদেরকে লাইভ আগে দেখিয়ে দিচ্ছি, আপনারা শুনে নিন। কিন্তু বন্ধুরা, এখন বর্তমানে আপনারা তাহলে বুঝতে পারছেন মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনেকটাই চাপের মধ্যে রয়েছেন লক্ষ্মীর ভান্ডার বাড়ানো নিয়ে। তো প্রশাসন সূত্রে এবং নবান্ন সূত্রে জানা গিয়েছে, হ্যাঁ লক্ষ্মীর ভান্ডার বাড়বেই, কিন্তু কত অ্যামাউন্ট বাড়বে তা এখন সঠিক বোঝা যাচ্ছে না, তবে বাড়বে এইটুকু নিশ্চিত আপডেট পাওয়া গিয়েছে প্রশাসন সূত্রে এবং নবান্নের সূত্রে। যখন এ নিয়ে অফিসিয়ালি আপডেট আসবে আমরা আপনাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওর মাধ্যমে জানাবো। তার জন্যই বলছি আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো আপনি Sobar Aga পাবেন। পাশাপাশি এই মুহূর্তের ডিসেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া নিয়ে যে যে খবরগুলি রয়েছে সবটাই আমি জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের একজন মহিলাকে, সব মহিলাকে পশ্চিমবঙ্গের আর কি আর্থিক সহায়তা দেওয়া হয়, প্রতি মাসে মাসে দেওয়া হয়। তো এবার বর্তমানে ডিসেম্বর মাস চলে এসেছে, তাই ডিসেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা কবে থেকে দেওয়া হবে তাও জানানো হলো। বন্ধুরা, বিগত মাসের মতন এ মাসে আর দেরি হবে না। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আপনারা ডিসেম্বর মাসের তিন থেকে চার তারিখের মধ্যেই পাবেন। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন, নবান্নতে নবান্নের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, এবার থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি তিন থেকে চারই ডিসেম্বর তারিখের মধ্যে ঢুকবে। আর এমনিতেও বিগত মাসগুলিতে আমরা দেখেছি পাঁচ তারিখের মধ্যে দেওয়া হয়েছে। তো এবার সবাই পাবেন, যারা বিশেষ করে নতুন আবেদন করেছিলেন, নতুন আবেদনকারী মহিলারাও কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পেয়ে যাবেন। তো ইতিমধ্যে আর নতুন মহিলাদের জন্য আরও একটি ঘোষণা করা হয়েছে, যে সকল মহিলারা নতুন আবেদন করেছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে, কিন্তু আপনাদের আবেদনটি অনেক দিন করা হয়ে গেল, প্রায় ধরুন দুই তিন মাস আগে আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন, এরকম যদি হয় দুই তিন মাস আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন কিন্তু এখনও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই তিনাদেরকে বলা হয়েছে অফিসে গিয়ে আপনারা আবেদনপত্র, লিখিত আবেদন জমা করুন, যে আমি সেখানে আপনি শো করাবেন যে আমি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এই তারিখে জমা করেছিলাম, রিসিপ্ট কপি নিশ্চয়ই আপনাকে পেয়েছেন, তো সেই রিসিপ্ট কপির হার্ড কপি জমা করবেন, পাশাপাশি লিখিত আবেদন জমা করবেন, তাহলেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে, আপনি লক্ষ্মীর ভান্ডার পাবেন। পাশাপাশি বন্ধুরা, যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা পাচ্ছিলেন কিন্তু হঠাৎ বন্ধ হয়ে গিয়েছে, এক মাস বা দু মাস পাননি, এরকম যদি হয়ে থাকে তাহলে অবশ্যই অফিসে সেক্ষেত্রে যাবেন। আপনার সর্বপ্রথম লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টের ট্রানজ্যাকশন হিস্ট্রি অনলাইন থেকে সার্চ করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে বের করবেন। কীভাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ট্রানজ্যাকশন চেক করতে হয়, স্ট্যাটাস চেক করতে হয়, আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, যারা দেখেনি দেখে নেবেন সেখান থেকে, যারা জানেন না। তো এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা এক দু মাস পাননি তারা এই ট্রানজ্যাকশন রিসিপ্ট বের করে অফিসে গিয়ে জমা করবেন এবং লিখিত আবেদন জমা করবেন যে আমরা লক্ষ্মীর ভান্ডার এই মাসে পাইনি, দেখবেন আপনারা পেয়ে যাবেন পরের মাসে। তো এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের আর্থিক সুবিধা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বরের সরাসরি তিন থেকে চার তারিখের মধ্যে পাবেন। পাশাপাশি জেনারেল ওবিসি কাস্টের মহিলাদের সরাসরি ওয়ান থাউজেন্ড রুপিস এবং এসসি এসটি কাস্টের মহিলা মহিলাদের বারোশো রুপিস দেওয়া হবে, যেমনটা দেওয়া হয়। তাই বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অত্যন্ত খুশির খবর। এই মুহূর্তে যা যা আপডেট ছিল আমি সবটাই জানানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল করবেন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।